দূর বাল, আর ভালো লাগে না, কতক্ষণ যাবত বসে আছি এখনো খবর নাই। ভাত খেতে বুঝি এতক্ষণ লাগে? বউ, ও বউ, কই গেলে তুমি? চালো আসো। কি হলো, ডাকছো কেন তুমি? তোমার জ্বালায় কি একটু শান্তি মতো খেতেও পারবো না? দূর বাল, খালি ভুল বুঝো, তোমাকে খেতে না করেছে কে? এই যে কতক্ষণ যাবো ডাকাডাকি করছো, শান্তিতে খাই কেমনে বলো? আরে বাদ দাও, এখন খেয়েছো তুমি? হ্যাঁ খেয়েছি। তাহলে এখন বলো কেন ডেকেছিলে? কেন ডেকেছি তুমি বুঝো না? কি বুঝবো তুমি বলো? আসলে যান, তাড়াতাড়ি বিছানায় আসো, তোমার সাথে খেলতে মন চাইতেছে। হ্যাঁ কি বললে তুমি? এত কিছু বোঝা লাগবে না, তুমি বিছানায় আসো চালু। আজকে কিচ্ছু হবে না, আমি ক্লান্ত। হ্যাঁ ক্লান্ত মানে? আমি তোমার জন্য এতক্ষণ যাবত অপেক্ষা করতেছি, এখন তুমি বলো হবে না? তোমার এত ভাব দেখার আমার টাইম নেই, আমি বলেছি হবে না, হবে না। তুমি একা শুয়ে পড়ো, আমি চললাম পাশের ঘরে। কিছুই বুঝলাম না, বউ আমার সাথে এমন করে কেন? বিষয়টা তো সন্দেহজনক।
কিরে ফুটো, মন খারাপ কেন তোর?
তোকে বলে আর কি হবে, যা কপালে আছে তাই তো হবে।
তারপরে বলে দেখ কোনো সমাধান দিতে পারি কিনা।
ভাড়া আর বলিস না, যে সমস্যায় আমি আছি একমাত্র আমি জানি।
কেন রে, কি হয়েছে তোর? সবকিছু খুলে বল আমার সাথে।
আসলে কি করে যে তোকে আমি বলি।
আরে পাগল, তুই আর আমি বন্ধু না? আমার সাথে নির্দ্বিধায় বলতে পারিস।
আরে দেখ না, কয়দিন হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এখন বউ আমাকে ঠিক মতো সময় দেয় না, বউ আমাকে লাগাতে দেয় না।
আরে এসব কি বলিস, এটা তো সন্দেহজনক ব্যাপার।
এখন তুই বল আমি কি করি।
আমার মনে হয় তোর বউ নতুন কোনো বাজার খুঁজতেছে।
দেখ ফুটকে, তুই আমার বউ নামে আজে বাজে কোনো কথা বলবি না।
আরে শোন, আমি তোর ভালোর জন্যই তোকে বলতেছি, তুই খোঁজ খবর নিয়ে দেখ। ও, আর একটা কথা মাথায় এলো।
কি রে, তোর মাথায় আবার কি এলো রে?
ওই যে আমাদের বন্ধু পল্টুর কথা মনে আছে তোর?
হ্যাঁ মনে আছে, পল্টু আবার কি করলো?
আমি কয়দিন ধরে লক্ষ্য করতেছি, তুই যখন বাড়িতে থাকিস না তোর বউয়ের কাছে পল্টু যায়।
হ্যাঁ এসব কি বলিস, তাহলে এই কাহিনী?
হ্যাঁ রে ফুটো, তোকে কি আমি মিছে কথা বলবো? তুই ভালো করে পাহারা দে, তারপরেই বুঝতে পারবি।
আজকে পল্টুর একদিন কি আমার একদিন, আমি এখনই বাড়িতে যাচ্ছি।
আচ্ছা যা তাহলে।
কি গো তুমি এসেছো? কেউ আবার দেখেনি তো?
আরে না, তুমি পাগল নাকি? কেউ দেখেনি। কেউ আবার বাড়িতে নেই তো?
না কেউ বাড়িতে নেই, একদম খালি। আজকে তোমার সাথে অনেক মজা হবে। কাছে আসো যান।
কিরে শান্তির ছেলে, এখানে কি করছিস? আমার বন্ধু হয়ে আমার বউর সাথে লটর পটর।
আরে না, আমি তো শুধু ভাবিকে দেখতে এসেছিলাম।
চোদ না, তুই যে কিসের জন্য এসেছিলি আমি খুব ভালো করে জানি।
আমাকে তুই ক্ষমা করে দে বন্ধু, আর হবে না।
কোনো ক্ষমা হবে না তোর, সেটা যদি আমি না ভাঙছি তাহলে আমার নাম ফটো না।
কিরে, তুই আমার সেটা ভাঙবি? সাহস তোকে শরীরে হাত দিয়ে দেখা।
দেখ তাহলে তোর আমি কি করছি।